আসসালামু আলাইকুম দর্শক। পশ্চিমা বিশ্বের সঙ্গে ভারতের সম্পর্কের এতটাই অবনতি হচ্ছে, যখন পশ্চিমা বিশ্বের কেউ কেউ ভারতকে টুকরো টুকরো করে আরও কয়েকটি নতুন দেশ তৈরি করার পরিকল্পনা পর্যন্ত করছে। তো দর্শক, পশ্চিমা বিশ্বের সঙ্গে ভারতের এই সম্পর্কের অবনতির আসলে কারণগুলো কি? আপনারা জানেন, অস্ট্রেলিয়ার একজন অর্থনীতিবিদ গুন্টার ফিলিঙ্গার, তিনি ভারতকে ভাষা, ধর্ম এবং জাতির ভিত্তিতে কয়েকটি অংশে ভাগ করার কথা বলেছেন এবং এই যে তার এক্স অ্যাকাউন্টে এই বক্তব্যটা ভারতের যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনগুলো হচ্ছে, বিশেষ করে খলিস্তানি জঙ্গি যারা, তাদের কাছে যে একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করবে, এটা বলাই বাহুল্য। তো দর্শক, নরেন্দ্র মোদীকে তিনি স্বৈরশাসক পর্যন্ত বলেছেন। বিষয়টা হচ্ছে, ভারতের সঙ্গে পশ্চিমা বিশ্বের এই সম্পর্কের যে অবনতি কেন হচ্ছে? আপনারা জানেন, পশ্চিমা বিশ্বের বস মার্কিন যুক্তরাষ্ট্র। এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্প যাতে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, এটার জন্য ভারতের বিশেষ করে যারা বিজেপি রাজনীতির সঙ্গে যুক্ত, যারা আরএসএস এর কর্মী সমর্থক, তারা যজ্ঞ পর্যন্ত করেছিল। কিন্তু সেই দিন আর এখন নেই এবং মার্কিন প্রশাসনে কয়েকজন ভারতীয় বংশোদ্ভূত কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় বসেছেন বলে ভারতীয় বিজেপি পন্থীদের উচ্ছ্বাসের কিন্তু কোনো কমতি ছিল না। কিন্তু দ্রুতই এই সম্পর্কের অবনতি ঘটছে এবং সম্পর্কের অবনতিটা এই পর্যায়ে পর্যন্ত এসছে। তো দর্শক, এটার কি কারণ? দর্শক, আপনারা জানেন 2022 সাল থেকে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ এবং ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ চলছে, এখানে যদি ইউক্রেনের সঙ্গে পিছনে পশ্চিমা বিশ্ব না থাকতো, যদি নেটো না থাকতো, মার্কিন যুক্তরাষ্ট্র না থাকতো, তাহলে এতদিন ইউক্রেন কিন্তু দখল হয়ে যেত রাশিয়ার কাছে। এবং এখনও পর্যন্ত ইউক্রেন কিন্তু রাশিয়ার সঙ্গে যুদ্ধ করে যাচ্ছে, একটা দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং প্রকাশ্যে পশ্চিমা বিশ্ব ইউক্রেনকে সাহায্য সহযোগিতা করছে। কয়েকদিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এই যুদ্ধ যাতে বন্ধ করা যায় তার জন্য একটি বৈঠকও করেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পের অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও পুতিন কিন্তু যুদ্ধবিরতিতে রাজি হয়নি, অথবা যুদ্ধবিরতির জন্য যে সকল শর্ত দিয়েছিল এই সকল শর্ত ইউক্রেনের পক্ষে বা মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে মানা সম্ভব হয়নি। ফলে যুদ্ধবিরতি হয়নি, এখনও যুদ্ধ চলছে। এবার এই যে ইউক্রেনকে পশ্চিমা বিশ্ব সাহায্য করছে, এই সাহায্য তারা কতদিন করবে? রাশিয়া ইউক্রেনের সঙ্গে কোনো যুদ্ধবিরতিতে যাচ্ছে না বলেই কিন্তু পরোক্ষভাবে পশ্চিমা বিশ্বকে এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকতে হচ্ছে এবং এর ফলে পশ্চিমা বিশ্বের যে অর্থনৈতিক কাঠামো সেটা দিনের পর দিন দুর্বল হচ্ছে। তো এই যে রাশিয়া দীর্ঘদিন ধরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং আগামী দিনেও চালিয়ে যাবে, এটা করার জন্য তো তাদের অর্থের দরকার। এই জায়গাতেই ভারতের সঙ্গে পশ্চিমা বিশ্বের হচ্ছে বিরোধ, কারণ ভারত সস্তায় রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, যেটাতে একেবারে নাখোশ হচ্ছে পশ্চিমা বিশ্ব। কারণ এই ভারত একটা বিশাল বড় বাজার, এই বাজারে রাশিয়া তেল বিক্রি করছে, সেখান থেকে একটা অর্থ পাচ্ছে, সেই অর্থটাই সে আবার ইউক্রেন যুদ্ধে খাটাচ্ছে। ফলে দীর্ঘমেয়াদী যুদ্ধ যদি রাশিয়া চালে যায় তাহলে তাদের অর্থনৈতিক যে মেরুদণ্ড ভেঙে যাওয়ার যে স্বপ্ন পশ্চিমা বিশ্ব দেখছে সেটা খুব সহজে হচ্ছে না। এক্ষেত্রে পশ্চিমা বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্র বারবার ভারতকে অনুরোধ করছে যাতে ভারত রাশিয়ার কাছ থেকে কোনো কিছু না কেনে, কিন্তু ভারত সেই কথায় খুব একটা আমল দেয়নি, বরং নতুন করে রাশিয়ার কাছ থেকে পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনবে ভারত এবং S-400 আরও অনেকগুলো কিনবে ভারত, এই ধরনের আলোচনা চলছে। এবং রাশিয়া এবং ভারতের মধ্যে যে সম্পর্কের যে গভীরতা সেটা আরও কিন্তু গভীর হচ্ছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রকে চিন্তায় ফেলে দিয়েছে এবং এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ করেছে। তো দর্শক, এই যে ভারতের উপর যে রাগ সেটা কিন্তু পশ্চিমা বিশ্বের কেউ কেউ এভাবে প্রকাশ করতে শুরু করেছে। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে, যখন ভারতের উপর 50% শুল্ক আরোপ করলো মার্কিন যুক্তরাষ্ট্র, তখন ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো নেগোসিয়েশনে না গিয়ে চীন এবং রাশিয়ার সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার দিকে মনোযোগী হয়েছে এবং যে চীনের সঙ্গে ভারতের চিরদিনের একটা বৈরী সম্পর্ক, সেই চীনের সঙ্গেও ভারত হাত মিলাচ্ছে।
এই বিষয়গুলো মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব কিন্তু খুব একটা ভালোভাবে নিচ্ছে না। এটা প্রধান কারণ। তবে এটাই যে প্রধান কারণ বিষয়টা এরকমও নয়। ভারতের যে বর্তমান বিজেপি সরকার ক্ষমতায় আছে, এই সরকার একটা যে স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করেছে বা করার দিকে যাচ্ছে, এটাও কিন্তু এই ফিলিঙ্গার উল্লেখ করেছে। তিনি বলেছেন যে নরেন্দ্র মোদী একজন স্বৈরশাসক এবং রাশিয়ার বন্ধু। এবং মনে রাখতে হবে রাশিয়াতে কিন্তু নামমাত্র গণতন্ত্র, রাশিয়া এবং চীনে, এবং সেই দেশগুলোর হাত যদি ভারত ধরে তাহলে ভারতের গণতন্ত্র আগামী দিনে বিপন্ন হতে পারে। এই আশঙ্কা যেমন পশ্চিমা বিশ্বের, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের, এই আশঙ্কা কিন্তু ভারতের অনেক বিরোধী দলও করছে। আপনারা জানেন রাহুল গান্ধী অনেক আগে কিন্তু বলেছিল যে আগামী দিনে ভারতের গণতন্ত্র বিপন্ন হতে পারে এবং বিভিন্ন বিধানসভা কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে বিজেপি, নরেন্দ্র মোদীর সরকার, নরেন্দ্র মোদীর রাজনৈতিক দল কিভাবে কারচুপি করে ভোটে জয়লাভ করেছে, এই ধরনের তথ্য প্রমাণও কিন্তু সামনে আসছে। এবং যে ভারতবর্ষ পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র বলে পৃথিবীতে বিবেচিত হয়, সেই ভারতবর্ষের নির্বাচন কমিশনকে নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে, বিচার বিভাগকে নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। সুতরাং এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোতেই কিন্তু পশ্চিমা বিশ্ব এখন আঘাত করতে চাইছে। তো দর্শক, এই অর্থনীতিবিদ গুন্টার ফিলিঙ্গারের যে বক্তব্য, এই বক্তব্যটা যদিও প্রতীকী বক্তব্য, কিন্তু তারপরেও পশ্চিমা বিশ্বের একটা মনোভাব তার বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু চলে এসছে। এই জায়গায় ভারতকে, ভারতের বর্তমান সরকারকে তাদের বিদেশ নীতিতে কী ধরনের পরিবর্তন আনা দরকার, কিভাবে ব্যালেন্স করে সকল দেশের সঙ্গে বন্ধুত্ব করে চলা দরকার, এই বিষয়গুলো নিয়ে কিন্তু মনোযোগী হওয়া দরকার বলে অনেক বিশেষজ্ঞ মনে করছে। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।